কে কল দেয় এতবার?
আর দাঁড়াও, আমার আম্মু কল দিছে, আমি ওর কাছ থেকে একটু কথা বলে আসি।
হ্যালো, আমার একটা ইমার্জেন্সি শাড়ি লাগবে।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো এখন টাকা পয়সা কিচ্ছু নাই।
আমার বেলা তো টাকা থাকে না, আমি কিছু জানি না। আমার শাড়ি লাগবে মানে লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ওকে। আচ্ছা শোনো, তুমি বসো, আমি আসতেছি।
কিন্তু তুমি কই যাচ্ছ?
আরে আমি আসতেছি, বসো, বেশিক্ষণ সময় লাগবে না। চলে আইছি, দেখো এটা কেমন হইছে।
আরে তুমি এটা কি আনছো?
তুমি খুলে দেখো কি।
কি হলো? এ তো শাড়ি।
হ্যাঁ তো।
এটা তুমি কার জন্য আনছো?
কেন, তোমার আম্মুর জন্য।
আরে তুমি কিভাবে জানলা? ও আচ্ছা আচ্ছা, শোনো, জিনিসটা সুন্দর হয়েছে তো।
আচ্ছা শোনো শোনো, এখন আর বেশি সময় লেট করো না। তোমার আম্মুকে ফোন দাও আর বলো তুমি শাড়ি নিয়ে ফেলছো।
হ্যাঁ হ্যালো, শাড়ি তো কিনে ফেলছি।
হ্যাঁ। ওরে রে, আমার বয়ফ্রেন্ডটা যে কি ভালো।